আসসালামু আলাইকুম সবাইকে আবারও আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো শত ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন হোলসেল শপ থেকে চলে আসলাম কম্বলের একটি দোকান থেকে। তো আজকের ভিডিওতে আমি বিভিন্ন ধরনের কম্বলগুলি আপনাদেরকে জাস্ট দেখাবো। তো যারা শুধু হোলসেলে নেবেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, তো আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। সরাসরি আসার ঠিকানাটা হচ্ছে সাইনবোর্ড বাস স্ট্যান্ডের সংলগ্ন প্রোয়েক্টিভ মেডিকেলের অপোজিট সাইডে পারিজাত সিটি মার্কেটে আসলেই আমাদের ফ্যাক্টরি থেকে আপনারা আপনাদের চয়েস অনুযায়ী সব কোয়ালিটির সব ওয়েটের কম্বলগুলি আমাদের কাছ থেকে নিতে পারবেন। পাঁচশো গ্রাম, ছয়শো গ্রাম, সাতশো গ্রাম, আটশো গ্রাম, নয়শো গ্রাম, এক কেজি ওজনের, বারোশো গ্রাম ওজনের এই টাইপের কম্বলগুলি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। যেহেতু হোলসেল শপ, নিজস্ব ফ্যাক্টরিতে উৎপাদিত প্রত্যেকটা প্রোডাক্টই আমরা আপনাদেরকে গুণগত মান বজায় রেখে প্রতিনিয়ত কাস্টমারকে দিয়ে যাচ্ছি। তো সারা বাংলাদেশেই আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমেও প্রোডাক্ট দিয়ে থাকি। আর যারা বিগ বিগ কোয়ান্টিটি নিতে চান তারা সরাসরি আমাদের অফিসে চলে আসলে আপনারা আমাদের সাথে আলোচনা করে এই কম্বলগুলি নিতে পারবেন। ত্রাণ হিসাবে আপনার এই কম্বলগুলি আপনারা গরিব শীতার্ত অসহায় মানুষদের মাঝে উপহার হিসাবেও বিতরণ করার জন্য এই কম্বলগুলি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। একদম রিজনেবল প্রাইজে পারবেন পাবেন আমাদের কাছ থেকে। যেহেতু একদম সুতা থেকে শুরু করে সর্বশেষ পর্যন্ত কম্বলের সব কিছুই আমরা নিজেরাই করে থাকি। তো আপনারা চাইলে এই ফেব্রিক্সগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। বিভিন্ন আইটেমের ফেব্রিক্সগুলো আছে কম্বলের, তো আপনারা প্রতিনিয়ত এইগুলি আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো সর্বনিম্ন প্রাইস আমাদের কাছ থেকে বর্তমানে একশো টাকা আছে, তারপরে একশো পঞ্চাশ, একশো ষাট, দুইশো, একশো আশি, দুশো বিশ টাকা, আড়াইশো টাকা, দুইশো ষাট টাকা, এই টাইপের কম্বলগুলি আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। তো এছাড়া বিভিন্ন এনজিও, ব্যাংক বা বিভিন্ন সংগঠনের মাধ্যমে যারা যার যার নিজস্ব এলাকার মধ্যে আপনারা শীতার্তদের মাঝে কম্বল বিতরণের জন্য পারচেস করে থাকেন, তাদের জন্য এই ভিডিওটা ভিডিওটা আপনারা খুব ধৈর্য সহকারে দেখবেন। তো প্রতিনিয়তই আমরা আপনাদেরকে সেবা দিয়ে যাচ্ছি। প্রত্যেক বৎসরেই আমরা শীতের আগ মুহূর্ত থেকে শুরু করে শীতের শেষ পর্যন্ত আপনাদেরকে রিজনেবল প্রাইজে আমরা কম্বল দেওয়ার চেষ্টা করি। যারা আগে পরে আমাদের কাছ থেকে সরাসরি এসে নিয়েছেন তারা জানেন যে সবসময় আমরা এই কম্বলগুলি যারা অসহায় শীতার্তদের মাঝে বিতরণের জন্য নেয় তাদেরকে আমরা সামান্য পরিমাণ হলেও ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করি। কারণ আপনি নিজের মন থেকে একজনকে এই জিনিসটা গিফট করতে চাচ্ছেন, তো সেক্ষেত্রে এটা সোয়াবের নিয়তে আমরা চাই যে আপনাদের সাথে সামান্য পরিমাণ সংযুক্ত থাকার জন্য। তো আপনারা সরাসরি আসার ঠিকানাটা হচ্ছে ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোডের পাশেই পারিজাত সিটি কমপ্লেক্স মার্কেটে আসলে আপনারা আমাদেরকে পেয়ে যাবেন। তো একদম সহজভাবে আমাদেরকে আমাদের লোকেশনে আসার ঠিকানাটা সাইনবোর্ড বাস স্ট্যান্ডে নেমে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই আপনারা আসেন। সাইনবোর্ড বাস স্ট্যান্ডে এসে আপনারা যদি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করেন সেক্ষেত্রে আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে যাব। আর যারা অনলাইনের মাধ্যমে নিতে চান তারা প্রোডাক্টের বিস্তারিত সম্বন্ধে আপনারা জানার জন্য হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা আলোচনা করে সামান্য কিছু টাকা অ্যাডভান্স করেই আপনারা ঘরে বসেই এই প্রোডাক্টগুলি পেয়ে যাবেন, আপনাদের কাছে নিয়ে যেতে পারবেন। সারা বাংলাদেশেই আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে থাকি, যেখানে সুন্দরবনে আছে পরিবহন, জননী, এজেআর, করতোয়ার মতো কুরিয়ার আছে, ওইখানে আমরা কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্টগুলি আপনাদেরকে সবসময় দিয়ে যাই। তো কোনো আপনারা ধরেন এক ধরনের টাকা আমাদেরকে অগ্রিম দিতেছেন না এমন, জাস্ট শুধু কুরিয়ারের যে ভাড়াটা ধরেন ওই পরিমাণ আমরা অ্যাডভান্স নিই, এর বাইরে আমরা কোনো টাকা আপনাদের কাছ থেকে নিচ্ছি না। প্রোডাক্ট আপনি হাতে পেয়েই টাকাগুলি পেমেন্ট করতে পারবেন। শুধু আমরা যাতায়াতের যেই খরচটা ওই পরিমাণ টাকাই আপনাদের কাছ থেকে নেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কম্বলের বিস্তারিত সব কিছু আপনারা আমাদের কাছ থেকে জানতে পারবেন এবং যার যে পরিমাণ বাজেট আছে ওই পরিমাণেই আমরা ওই ধরনের কম্বলই তৈরি করে দিতে পারবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।